মৃত মহিলা চিকিৎসকের পানিহাটির বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
RG Kar হাসপাতালে কর্মরত অবস্থায় মৃত মহিলা চিকিৎসকের পানিহাটির বাড়িতে উপস্থিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাথে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক নির্মল ঘোষ। দীর্ঘক্ষণ পরিবারের সদস্যদের সঙ্গে একান্তে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃত মহিলা চিকিৎসকের বাড়ি থেকে বের হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
কলকাতার পুলিশ কমিশনার খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব ন্যক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা, যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক।
তোর মোবাইল, তোর মোবাইল, তোর মোবাইল, মোবাইল। কথা বলিস না।
ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। কারণ কিছু মনে রাখবেন, কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন, সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন।
Mobile, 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 mobile.
মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
ঠিক আছে এটা?
ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিলেন, কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে।
মোবাইলটা একটু সরাবি, মোবাইলটা, তোর মোবাইল, তোর মোবাইলটা একটু সামনে নে না, মোবাইলটা, মোবাইলটা সামনে নে। ভাই দে, ভাই দে,
আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
রাখবো চাপ পেছনে।
আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স।
রাখো মোবাইলটা, তোর মোবাইলটা একটু পেছনে নে না,
আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি, সবাইকেই সরানো হয়েছে।
তোর মোবাইলটা একটু পেছনে নে না।
এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আর আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
মোবাইল বন্ধ হয়ে গেল আমার, তুমি ইয়ে আরে দূর, তোর মোবাইলটা, তোর মোবাইলটা, মোবাইলটা
তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই।
কামড়ে দেবো হাতে, দেখো তো হাতে কামড়ে দেবো।
আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি।
তোর হাত সরা। এই বাবা, ইয়ে তোমার হাত দেখো, আমি দেখো না, হ্যাঁ হাতটা স্টিল দেখো, হাতটা আমার কোথায়?
একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশ জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজিয়াউলের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি।
আরে হাতটা নাড়িয়ে দিচ্ছ খালি ফোনটা আমার। আমার তো হাতটা নাড়িয়ে দিচ্ছ বারবার।
এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি।
কে কে তুমি? আমার হাত কোথায় বলতো? আমার হাতে দেখো, দেখো। আরে এত কথা বলছো কেন?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.